হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন মিষ্টি খেয়ে নিচ্ছি। এখন আমি রান্না করব। আজকে রান্না করব গরুর মাংস। এখানে কয়টা তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন যা যা মশলা লাগে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, তারপর এলাচ, দারচিনি, এগুলো গুঁড়া করে রেখেছি আমি। সব কিছু দিয়ে দিলাম একসাথে। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিছি। এগুলো এখন আমি হাতে মেখে নিব। হাতে মাখা মাংস রান্না সুন্দর একটা ঘ্রাণ আসে। কষায় রান্না করলেও মজা লাগে, এভাবে রান্না করলেও মজা লাগে। তো এই যে দেখেন আমি মাখিয়ে নিলাম। একটা টমেটো দিয়ে এখন আমি চুলায় বসাই দিব। আমার ছোট একটা ভিডিও চার মিনিটের, সবাই দেখে যাবেন আপুরা ভাইয়ারা, আমিও আপনাদের ভিডিও দেখে দিব। তো এই যে দেখেন আবার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিচ্ছি, অন্য চুলায় আমি গরম পানি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসটা। কারণ আমার এখানে গ্যাস থাকে না, যতক্ষণ গ্যাস থাকে তাড়াতাড়ি রান্না করি, নিমেষেই গ্যাস চলে যায়। তো আমি কিন্তু অলরেডি আমার মাংসটা হয়ে এসেছে। দেখেন মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সব আপুরাই মাংস রান্না করতে জানে, অনেক সুন্দর সুন্দর রেসিপি রান্না করে। আমার অনেক ভালো লাগে আপুদের রান্না, কিন্তু আমি যেমন পারি আমি তেমনই রান্না করে দিই। আপুরা সবাই দেখে নেবেন, সবার ভিডিও সবাই দেখে নেবেন। আমি আরেকটা রেসিপি রান্না করব। দারুণ হয়েছে কালারটা। আমি আজকে দুইটা রেসিপি রান্না করব, একটা হয়েছে গরুর মাংস, একটা হয়েছে ছোট বেলে মাছ। ছোট বেলে মাছ, ছোট বাইং মাছ একসাথে আমি এনেছিলাম। এগুলো কাটতে যে কত সমস্যা হয়েছে, খেতে অনেক মজা কিন্তু কাটতে খবর হয়ে যায়। তো আমি এখন প্যান বসে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটা টমেটো, দুইটা কাঁচামরিচ, এগুলো কষিয়ে নিব।
পরিমাণ মতো মশলা দিয়ে দিছি। কষায় নিব, কারণ মাছগুলো তো ছোট আর বেলে মাছ যেহেতু ভেঙে যায়, নাড়াচাড়া করা যায় না। তো দেখেন আমার চুলার গ্যাসটা কিন্তু কমে এসেছে। মাংসটা তাড়াতাড়ি রান্না করেছি, এখন গ্যাসটা খুব কম হয়ে গেছে। তো হয়ে যাবে আমার রান্নাটা। আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কেটে তারপর ধুয়ে সুন্দর সাদা করে নিয়েছি আমি। এই মাছ খেতে অনেক মজা, কাটতে অনেক কষ্ট। তো দেখেন আমার মাছটা অর্ধেক রান্না হয়ে গেছে। আমি স্কিপ করে করে দেখাচ্ছি। ধনে পাতা দিয়ে দিছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এই পর্যন্ত জানি না কোনো আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে নিয়েছেন কি না। যারা ভিডিওটা দেখবেন সবাই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। যারা নতুন বন্ধু আছেন সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।